Hello everyone, this is Hasan and you are watching National Barta. লোকসভার নির্বাচন পশ্চিমবাংলার বিয়াল্লিশটি আসনে বিজেপির কোন আসনগুলি বিজেপির জন্য শক্ত ঘাঁটি এবং bjp লোকসভা নির্বাচনের নিরিখে কোন আসনগুলিতে bjp জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক প্রবল এবং বিজেপির মাটি কোন কোন আসনগুলিতে ব্যাপকভাবে শক্ত এবং বিজেপির পাল্লা ভীষণভাবে ভারী। পশ্চিমবঙ্গ লোকসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন কোচবিহার। কোচবিহার কেন্দ্রে কিন্তু কোচবিহার লোকসভা আসনটিতে কিন্তু বিজেপির জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক প্রবল। দ্বিতীয়ত জলপাইগুড়ি। পশ্চিমবাংলা বিধানসভার নির্বাচনেও জলপাইগুড়িতে জয়লাভ করেছিল bjp এবং লোকসভার নির্বাচনের নিরিখেও কিন্তু জলপাইগুড়িতে জয়লাভ করতে পারে bjp. লোকসভা আসনটিতে জয়লাভ জলপাইগুড়িতে জয়লাভ করতে পারে bjp. এরপর আলোচনা করব বনগাঁ। বনগাঁতে বিজেপির মাটি বেশ শক্ত এবং বনগাঁর যে মমতা বালা ঠাকুর, তার যে বিরোধী মুখ, ওখানকার নেতৃত্ব যিনি দিচ্ছেন বিজেপির হয়ে, তিনি যেভাবে বনগাঁতে যেভাবে কাজ করছেন এবং বনগাঁ মানুষকে তিনি যেভাবে টিএমসি বিরোধী ভাবনায় ভাবিত করছে, কিন্তু বনগাঁ কেন্দ্রে কিন্তু জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক প্রবল বিজেপির। এরপর হচ্ছে কাঁথি। কাঁথি কেন্দ্রেও কিন্তু বিজেপির মাটি বেশ শক্ত এবং কাঁথি কেন্দ্রেও কিন্তু জয়লাভ করতে পারে bjp. পর আলোচনা করব মেদিনীপুর। মেদিনীপুর দিলীপ ঘোষের কোর এরিয়া হিসেবে মানা হয়। মেদিনীপুর মেদিনীপুরে দিলীপ ঘোষের শক্ত ঘাঁটি হিসেবে মানা হয়, যেখানে দিলীপ ঘোষ মেদিনীপুরে জয়লাভ করেছে, ওখানকার এমপি আছেন উনি। মেদিনীপুরেতেও কিন্তু বিজেপির মাটি বেশ শক্ত এবং মেদিনীপুরে জয়লাভ করতে পারে bjp. এরপর আলোচনা করব পুরুলিয়া। পুরুলিয়াতেও কিন্তু বিজেপির পাল্লা বেশ ভারী এবং বিজেপির মাটি বেশ শক্ত। পুরুলিয়াতেও কিন্তু জয়লাভ করতে পারে bjp বা জয়লাভ করার সম্ভাবনা আছে bjp. অর্থাৎ কোচবিহার, জলপাইগুড়ি, বনগাঁ, হ্যাঁ, কাঁথি, মেদিনীপুর এবং পুরুলিয়া এই ছটি আসন কিন্তু বিজেপির শক্ত ঘাঁটি হিসাবে মানা হচ্ছে এবং এই ছটি আসনে bjp অনায়াসে জয়লাভ করতে পারে এরকম ধারণা করা হচ্ছে। এই ধারণা বা এই এই সম্ভাবনা বাস্তবের সাথে মিলতেও পারে, না মিলতেও পারে। একমাত্র রেজাল্ট প্রমাণ করবে কাদের পাল্লা পারে।